দেখুন কি অবস্থা ব্রিজটার। Jogighat-এর কমলালেবু বাগান দেখার পর আমরা সোজা চলে এলাম jogighat ব্রিজে। আর jogighat ব্রিজে কি দুর্দান্ত দৃশ্য। এই ব্রিজটা একটা বড় ব্রিজ। এই ব্রিজটা আগে একটা ব্রিজ ছিল যেটা হ্যাঙ্গিং ব্রিজ, সেই ব্রিজটা আপনাদেরকে একবার দেখাই। দেখুন আপনারা, এই হচ্ছে সেই পুরনো ব্রিজ যেটা ভগ্ন প্রায় দশা, এটা আর ইউজ হয় না। দেখুন কি অবস্থা ব্রিজটার। এই ব্রিজটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ, কাঠের ব্রিজ ছিল। দেখুন কি অবস্থা। এই হচ্ছে সেই ব্রিজ। দেখুন গাছপালা দিয়ে পুরো গাছ ব্রিজটা নষ্ট হয়ে গেছে, কাঠগুলো সব নষ্ট হয়ে গেছে, আর নিচ দিয়ে বয়ে চলেছে এই হচ্ছে নদী। আর এই হচ্ছে চারিদিকের দৃশ্য। আর এটা হলো নতুন ব্রিজ, কি সুন্দর। আপনাদেরকে এই জায়গাটাও দেখাই, এই দিকটাও দেখাই। এই দিকটা দেখুন, নামতে ইচ্ছা করছে সত্যি। ওয়াও, সত্যি দারুণ না? জানাবেন অবশ্যই কেমন লাগলো।